অবৈধদের ক্ষমা ঘোষণা কুয়েতের, বিনা খরচে আসতে পারবেন বাংলাদেশে। সৌদি আরবের প্রবাসীরা এখনও অনিশ্চিত, তবে কুয়েতে বাংলাদেশিদের চেয়ে ভারতীয়রাই বেশি অবৈধ। অবৈধভাবে বসবাসকারীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে কুয়েত সরকার। এক্ষেত্রে যারা নিজ দেশে ফিরতে চান তাদের কোনো প্রকার জরিমানা দিতে হবে না, বরং ফেরার যাবতীয় খরচ বহন করবে কুয়েত সরকার। 11 এপ্রিল রাতে কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এইসব কথা জানানো হয়। এতে বলা হয়, কুয়েত সরকার 1 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত সাধারণ ক্ষমা ঘোষণা করেছে অবৈধ বসবাসকারীদের। এর আওতায় যারা দেশে ফিরবেন তাদের বেশ কিছু সুবিধা দেওয়া হবে। কোনো প্রকার আর্থিক জরিমানা ছাড়া দেশে যাওয়ার সুযোগ, প্লেনের টিকিট তথা যাবতীয় খরচ বহন করবে সরকার। সাধারণ নিয়মে আবার কুয়েতে আসার সুযোগ। কুয়েতে ছেড়ে যাওয়ার সময় নির্দিষ্ট স্থানে কিছু সময়ের জন্য থাকতে হবে, যেখানে কুয়েত সরকার থাকা খাওয়া সহ যাবতীয় ব্যবস্থা করে দেবে। রবিবার 2 এপ্রিল থেকে 15 এপ্রিলের মধ্যে অবৈধ বাংলাদেশি প্রবাসীদের প্রয়োজনীয় কাগজপত্র সহ যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়। যারা এই সুযোগ গ্রহণ করতে চান তাদের দেশে ফেরার ভিত্তিতে 3 কপি পাসপোর্ট সাইজ ছবি সহ অরিজিনাল পাসপোর্ট অথবা পাসপোর্টের ফটোকপি, পাসপোর্ট না থাকলে কুয়েতের সিভিল আইডি কপি অথবা যাদের পাসপোর্ট ও সিভিল আইডি নেই তাদের বাংলাদেশের জাতীয় পরিচয়পত্রের কপি এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে নির্ধারিত স্থানে যাওয়ার কথা বলেছে বাংলাদেশ দূতাবাস। করোনা ভাইরাস পরিস্থিতি মোকাবেলায় মধ্যপ্রাচ্যের দেশগুলো অবৈধ প্রবাসীদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের 3টি দেশ সৌদি আরব, কুয়েত, বাহরাইন অবৈধ প্রবাসীদের দেশে ফেরত পাঠানোর ঘোষণা দিয়েছে। এর মধ্যে সৌদি আরব অবৈধদের সাধারণ ক্ষমার ঘোষণা দিলেও কবে নাগাদ এই প্রক্রিয়া শুরু করবে নির্ধারিত এখনও কোনো সময় প্রকাশ করেনি। অন্যদিকে পার্শ্ববর্তী দেশ কুয়েত তাদের দেশের অবৈধ প্রবাসীদের দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছে। তারই অংশ হিসেবে কুয়েত থেকে কুয়েত এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট অবৈধ বাংলাদেশিদের প্রথম ফ্লাইটটি শনিবার ছেড়ে যাওয়ার কথা রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। যদিও কুয়েত সরকারের ঘোষণা অনুযায়ী বাংলাদেশিদের 16 থেকে 20 এপ্রিলের মধ্যে ফেরত পাঠানোর কথা উল্লেখ করা হয়েছিল, কিন্তু কুয়েতে অবৈধ ভারতীয় নাগরিকের সংখ্যা বেশি হওয়ার কারণে এখন 16 থেকে 20 এপ্রিলের মধ্যে অবৈধ ভারতীয় প্রবাসীদের দেশে পাঠাবে বলে কুয়েত স্বরাষ্ট্রমন্ত্রী আনাস আল সালেহের বরাত দিয়ে জানিয়েছে কুয়েতের সংবাদ সংস্থা কুনার। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, যেসব বিদেশি শ্রমিক কুয়েতে সরকারের আইন ভঙ্গ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হিসেবে সব অবৈধ প্রবাসীদের বহিষ্কার করা হচ্ছে। তাদের দেশে অবৈধ বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের বহিষ্কার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত করে ফেলেছে। অপরদিকে ম্যালেরিয়ার ঔষধ হাইড্রোক্সিক্লোরোকুইন নিয়ে বিভিন্ন দেশের মধ্যে কাড়াকাড়ির পরও বাংলাদেশকে তা সরবরাহ করেছে ভারত। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।